দাদিমা দাদিমা, আমি যে তোমার জন্য মাছটি আনলাম, মাছটি কখন রান্না করবে?
এদিকে আয়, দেখ আমি রান্না করছি। প্রথমে দিলাম আদা বাটা, এবারে দিলাম গন্ধ পাতা, ভাই এবার দিলাম সেই গরম মশলাটি, তোর সেই মাছটি দিয়ে দিলাম, সুস্বাদুর জন্য টকও দিলাম, চকিনি পাতা দিলাম, খাবারে গন্ধ বাড়াবার জন্য ধনে ফল দিয়ে দিলাম, কচু ডাগরিগুলো দিলাম এবং বড় ফলগুলো দিয়ে দিলাম, সর্বশেষ লবণগুলো দিয়ে দিলাম। ঢের চামচটি কই গেল, হারিয়ে ফেলেছি, এটা দিয়ে কাজ চালাই। যা ভাই, থালাটা নিয়ে খেয়ে বলবি রান্নাটা কেমন হয়েছে। আমি দেখছি রান্নাটা প্রায় শেষ হয়েই এসেছে। আপনারা কমেন্টে জানাবেন।
এবার আমি কিভাবে পানিতে ডুবে যাই সেটাই আমি দেখব। হ্যাঁ, দেখছি এবার কিভাবে ডুবি। এবার আমি আরামে কাপড় ধুই, কোনো সমস্যা হবে না।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
দেখুন বন্ধুরা, আজকের দিনে কুত্তাকে আর মাটিতে পায়ে হাঁটতে হয় না, সে এখন অন্যের উপর ভর করে চলাফেরা করে। সোজা পড়ে গেলাম, ধর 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 ধর। আচ্ছা আচ্ছা লেজ্জা ফজা চাউমিন।